আসসালামু আলাইকুম। ৫০ লক্ষ টাকার প্লট মাত্র ৩৫ লক্ষ টাকা, তাও পেয়ে যাবেন বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি আবাসিক সোসাইটি, যাকে সবাই গ্রিন জোন খ্যাত নামে অনেকজনে চিনে থাকেন, এবং পূর্বাচল উপশহরের খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে সবাই জানেন সেই আবাসিক সোসাইটিটার নাম হচ্ছে পূর্বাচল আমেরিকান সিটি। আজকে আমরা এই পূর্বাচল আমেরিকান সিটিতে ৫০ লক্ষ টাকার ভ্যালুয়েবল প্লট জরুরি টাকার প্রয়োজনে ৩৫ লক্ষ টাকায় সেল করে দেওয়া হবে। সেরকমই আজকে একটা প্লট দেখাবো। আমরা এই প্লটটির ওনারের সরাসরি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যার ফলে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানিটা লাগবে না, সরাসরি মালিক থেকে নিতে পারবেন আজকের এই প্লটটি। তো আমরা প্লটটির একদম সামনেই রয়েছি এবং প্লটটির ওনার ব্যাংকার হাউজিং সোসাইটির founder and chairman Aminur Rahman Mondal স্যারের সাথে আজকে আমরা কথা বলবো। তো স্যার ভালো আছেন?
জি, thank you, আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, আপনার এই প্লটটা সম্পর্কে আমাদেরকে যদি আজকে বিস্তারিত জানাতেন, এই প্লটের অ্যাড্রেসটা কোথায় পড়েছে?
আচ্ছা, এই প্লটের অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 4, সেক্টর 4, আপনার প্লট নাম্বার হচ্ছে 30, 4 কাঠা।
সেক্টর 4,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড 40 ফিট, আর এইদিকে পাশে আছে হচ্ছে 36 ফিট, মানে স্কোয়ার শেপ বলতে পারেন আর কি।
এদিকে পাশে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার সি ফোরে পড়েছে, এটা সি ব্লকে, রাইট, 4 নম্বর সেক্টর পড়েছে এটা।
মানে সি ব্লকে, সি ব্লকের ৪ নম্বর সেক্টরে পড়েছে। ৪ নম্বর সেক্টর তো কাছেই মনে হয়, একবারে
হ্যাঁ, একদম আপনার ইউনিভার্সিটি থেকে একদমই কাছে, গ্রিন ইউনিভার্সিটি থেকে স্ট্রেট যদি আসেন তাহলে 1 থেকে 2 মিনিটের রাস্তা এটা, রাইট।
একদমই কাছে, কারণ ১ থেকে ২ মিনিট লাগে। প্লটটার সাইজ কতটুকু এবং সামনে কয় ফিট রোড পেয়ে যাবে?
এখানে রোড আছে আপনার 30 ফিট।
এটা এই যে এইটা হচ্ছে রোড না, এটা ২ নম্বর রোড।
জি জি, 2 নম্বর রোড, এখানে 30 ফিট রোড।
আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে একটা মসজিদ, আর আরেকটু সামনের দিকে দেখালে ওখানে আছে একটা মাদ্রাসা, মানে ওনাদের লেআউট আছে অলরেডি, মাদ্রাসাটা করেছে, মসজিদটা এখনো হয়নি।
মাদ্রাসা। আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা 9 জন ব্যাংকার মিলে কিনেছিলাম। আপনারা জানেন যে আমি ব্যাংকার্স হাউজিং সোসাইটির ফাউন্ডার চেয়ারম্যান।
হুম
তো সেক্ষেত্রে আমাদের মিরপুরে এবং বসুন্ধরাতে অনেকগুলো প্রজেক্টের কনস্ট্রাকশন রানিং।
হুম হুম।
সো এটা আমরা নিয়েছিলাম যে এখানে আমরা কনস্ট্রাকশন করবো বা ভবিষ্যতে হয়তো ফিউচারে বিল্ডিং টিল্ডিং হবে, কিন্তু যেহেতু এটা বেশি ডিলে হয়ে যাচ্ছে, এই জন্য আমরা চাচ্ছি এটাকে সেল আউট করে দিয়ে আমরা এই ফান্ডটা মিরপুরে ডাইভার্ট করতে।
প্লটটা কি আপনাদের নামে রেজিস্ট্রি সহ সবকিছু কমপ্লিট রয়েছে?
হ্যাঁ, আমরা যেহেতু ব্যাংকার্সদের নিয়ে কাজ করে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রতিটা পেপার্স ব্যাংকিং এর যে লয়ার থাকে, যারা প্যানেল লয়ার, লিস্টেড লয়ার থাকে, তাদের দ্বারা ভেটিং করা, এটা registry, mutation, transfer fee, boundary fee, everything has paid.
হুম হুম এবং যে আসবে সে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবে, রেজিস্ট্রেশন করে।
হ্যাঁ, এখনই রেজিস্ট্রি করে নিতে পারবে।
কোনমুখী প্লট এটা আপনাদের?
এটা north face plot, north face plot, but এখানে সুবিধা হচ্ছে যে সাউথ সাইড আরো 12 ফিট গ্রিন জোন পাচ্ছেন আপনি, কাজে নর্থ এবং সাউথের ফ্লেভার দুইটাই এখানে আছে।
North face. আচ্ছা আচ্ছা, হুম, দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, এখনই আসলে এটাতে কি বাড়ি করতে পারবে? বা
হ্যাঁ, অবশ্যই বাড়ি করতে পারবে। আপনি দেখেন সামনে বিল্ডিং আছে, হ্যাঁ ওই যে একটা বিল্ডিং আছে, ওই পাশে 60 ফিট রানিং রোড, তারপরে 40 ফিটের গাড়িটা আসছে এভিনিউ রাস্তা, 40 ফিট এভিনিউ রাস্তা
ওই যে একটা বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ, হুম, এই তার প্লট থেকে এভিনিউ রোডটা খুবই কাছে, একেবারে
খুবই কাছে, একেবারে কাছে, আপনি এদিক দিয়ে সোজা চলে যেতে পারবেন।
এই যে এই রোড দিয়ে।
এই রোডটাও এভিনিউ রাস্তা। ওই যে গাড়িটা যে আসছে এটা স্ট্রেট এভিনিউ রাস্তা, আমাদের প্লট থেকে জাস্ট 3টা প্লট পরে avenue road.
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তিনটা প্লট পরে এভিনিউ রোড। আচ্ছা আচ্ছা। প্রতিটা প্লটের পিছনে একটা 12 ফিটের গ্রিন জোন থাকে।
Right right রাইট.
এটা একটা আমেরিকান সিটির বৈশিষ্ট্য এবং অনেক আবাসিক সোসাইটিতে এরকম সুযোগটা থাকে না।
বৈশিষ্ট্য না না না, এটাতে নেই।
এটা তো কি আমাদের রয়েছে?
সেম সেম আমেরিকান সিটিতে যতগুলো প্লট আছে এটা হচ্ছে তাদের স্পেশাল একটা অ্যাট্রাকশন ফর কাস্টমার, যাদের প্রতিটা প্লটের পিছনে ব্যাক সাইডে 12 ফিট একটা গ্রিন জোন থাকে, সেখানে আবার দেশীয় ফলজ বৃক্ষ লাগানো থাকে, যেমন আম গাছ, জাম গাছ ইত্যাদি ইত্যাদি লাগানো থাকে, যে জন্য হচ্ছে আমেরিকান সিটিটার মানে গুডউইলটা মানে বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে আছে আর কি, যে এটা একটা লুক্রেটিভ প্রজেক্ট এবং এখানে যে প্লটগুলো হয় সেগুলো খুব সুন্দর এবং বসবাস করার মতো একটা জায়গা।
হুম হুম। পিছনে গ্রিন জোন থাকে। হুম হুম। একটু আচ্ছা আচ্ছা আচ্ছা। সুন্দর।
কিন্তু আমাদের যেহেতু একটু ডিলে হয়ে যাচ্ছে, এই জন্য আমরা চাচ্ছি যে এই প্লটটা সেল আউট করে দিয়ে আমরা ফান্ডটা আমাদের মিরপুরে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট আছে সেখানে রিইনভেস্ট করার জন্য।
হুম।
এটা ব্যাংকার্স হাউজিং সোসাইটির একটা নিজস্ব প্রজেক্ট, আমাদের বসুন্ধরাতে প্রজেক্ট আছে, এখানেও আরও দু একটা আছে, বাট এই প্লটটা আমরা ছেড়ে দিতে চাচ্ছি আর কি।
প্রজেক্ট। আচ্ছা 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 আচ্ছা। স্যার, আরেকটা ব্যাপার হচ্ছে আমরা জানি যে পূর্বাচল 300 ফিট থেকে যে রোডটি গাউসিয়ার দিকে যাচ্ছে এবং রোডটা বর্তমানে কাজ চলমান রয়েছে, এবং আমরা এটাও জানি যে এই আন্ডার কনস্ট্রাকশনের যে রোডটা যদি কমপ্লিট হয়ে যায় 6 লেনে, তখন এগুলোর প্রাইস অনেক বৃদ্ধি পেয়ে যাবে।
জি জি, আন্ডার কনস্ট্রাকশন। জি, আপনি একটু জিনিস খেয়াল করবেন যেটা কিন্তু পূর্বাচল যে রেসিডেন্সিয়াল জোন যেটা আছে সেটা একদম পাশে, জাস্ট কাঞ্চন ব্রিজের ওই পাশ আর এই পাশ।
পাশে, জি, এই পাশে, জি জি।
তো যখন এই 300 ফিট রোডটা ক্লিয়ার হয়ে যাবে, সিলেট বা ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়ক যেটা হচ্ছে, এটা ক্লিয়ার হয়ে গেলে এটা কিন্তু বসুন্ধরার পরের স্টেপটা এটা, মানে বসুন্ধরা যখন মানুষ ওইখানে বসবাস শুরু হয়ে যাবে ফুললি, তখন এটা স্যার সেকেন্ড হাফ হবে।
হুম জি, এটা জি।
এবং একসময় এটা এর যেরকম ভ্যালুয়েশন এবং যে এরা যেভাবে প্ল্যানিংটা করেছে সেটা খুবই চমৎকার, যে প্রতিটা প্রজেক্টের সামনে পিছনে আপনার ওপেন স্পেস থাকবে, সেক্ষেত্রে এটার ভ্যালুটা সামনে আরও বাড়বে এবং রোডটা যখন ফুললি স্টার্ট হবে তখন এটার ফিউচার ভ্যালু আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা।
প্রেজেন্টলি কিন্তু এই প্রজেক্টটার ভ্যালু কোম্পানির ওদের যে ব্রোশিয়ার আছে তাতে 50 লাখ করে।
মানে তার মানে এখানে যারা অনলাইন থেকে বা কোম্পানি থেকে নিতে চাবে তাদের প্রতি কাঠা 50 করে পড়বে, কিন্তু আপনি মাত্র আপনাদের কোম্পানি থেকে এটা অল্প দামে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে 50 করে পড়বে। হ্যাঁ, ছেড়ে দিচ্ছে এই কারণে যেটা আমাদের অলরেডি রেস্টিমেটেশন করা, যেহেতু কোম্পানির কাছে এখন নিজস্ব জায়গা নেই, এই জন্য তারা সেল করতে পারতেছে না, প্রাইসটা তারা বাড়িয়ে দিয়েছে।
করা আছে। হুম।
বাট আমরা যারা পার্সোনালি বা ইন্ডিভিজুয়াল যারা প্লট কিনে রেখেছি তারা সেল করতে পারে।
আচ্ছা, প্রাইজে আসি, এটা কি কত টাকা করে আপনারা পার কাঠা চাচ্ছেন?
জি, আমরা তো আরো 3 বছর, প্রায় 2 বছর আগে কিনেছি জায়গাটা, সবকিছু মিলে আমাদের নিয়ার অ্যাবাউট 35 পড়ে গেছে আর কি, হয়তো 2-1 লাখ টাকা প্লাস মাইনাস হতে পারে।
হুম 35। হুম
তা আমরা ওই কস্টিংটাই জাস্ট রিকভার করতে যাচ্ছি যে আমাদের প্রফিটের এখন দরকার নেই, যেহেতু আমাদের একটু ইমিডিয়েটলি টাকাটা দরকার, আমাদের আন্ডার কনস্ট্রাকশন অনেকগুলো প্রজেক্ট আছে যেখানে ফান্ডটা ইউটিলাইজ হবে, এই জন্য আমরা চাচ্ছি আমাদের যেটা খরচ হচ্ছে ওইটা হলে আমরা প্লটটা ছেড়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই প্লটের জাস্ট অপোজিটে এখানে একটা মসজিদের জায়গা আছে, মসজিদের জায়গা আছে, আর এই পাশে একটা মাদ্রাসার জায়গা আছে।
মসজিদ আছে। আচ্ছা আচ্ছা।
আপনি দেখতে পাচ্ছেন ওই পাশে একটা মাদ্রাসা অলরেডি করে দিয়েছে, একটা মাদ্রাসা আছে ওখানে।
হুম হুম হুম
তো আমরা এই দুইটা জিনিস দেখে আমরা প্লটটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আর পার্ক আছে একটু সামনের দিকে, পার্ক আছে প্রতিটা সেক্টরে একটা একটা।
আচ্ছা, লেকটাও মনে হয় কাছাকাছিতে পেয়ে যাবে।
হ্যাঁ, লেকও কাছে, একটু সামনে গেলে লেক পাওয়া যাবে।
এই প্লটটি যারা ক্রয় করতে চান, স্যারের নাম্বার থাকবে এবং কোম্পানির নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে দ্রুত আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি প্লটটি ভালো লাগে অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। আর আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhovd.com। সবাই ভালো থাকুন।